Welcome to Sraboni's Odyssey. আজকে হচ্ছে খালামনির বাসায় আমার ২য় দিন, আর আজকে হচ্ছে আমি আর আমার কাজিন মিলে চলে যাই একটা মেলায়, ঈদ মেলায়। আর এই মেলাটা ছিল আমার কাজিনের স্কুলের, বয়েজ স্কুলে। তো ও হচ্ছে মণিপুর স্কুলে পড়ে, সো মণিপুর স্কুলে যেটা বয়েজদের শাখা, ওই শাখাটাতে হচ্ছে এই মেলাটা অর্গানাইজ করা হয়। আর ভালোই ছোটোখাটোর ভিতরে একটা সুন্দর একটা মেলা ছিল, মানে স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টই আসছিল, বাইরের অনেক মানুষ আসছিল, সবাই আসছিল, দেখছিল, এবং এই মেলার জিনিসগুলো সুন্দর ছিল। আর এই যে হচ্ছে ওদের স্কুল বা বয়েজদের স্কুল যেটা আর কি। এই মেলাটা ছোট বড় সবার জন্য অনেক ধরনের জিনিসই ছিল, যেমন সানগ্লাসেস, রিং, চুড়ি, মেকআপ আইটেম সব কিছুই ছিল মোটামুটি। যেমন এখানে হচ্ছে রেজিনের পেন্ডেন্ট ছিল, তারপরে চুড়িও ছিল, ফিঙ্গার রিং ছিল। আর এই রেজিনের দোকানের পাশেই ছিল অক্সিডাইজ জুয়েলারির একটা শপ। এখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর অক্সিডাইজ জুয়েলারি, তারপরে ফিঙ্গার রিংস, চুড়ি সব কিছুই ছিল। আর এখানে হচ্ছে কারেন্ট চলে গিয়েছিল, তাই যে আপুটা ছিল দোকানের, আপু বা ভাইয়াটা, উনি হচ্ছে ফ্ল্যাশ লাইট দিয়ে আমাদেরকে দেখাচ্ছিল। আর এই চুড়িগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে এক একটা চুড়ির প্রাইস ছিল 50 টাকা করে, এই সুতার কাজ করা বা কাপড়ের কাজ করা যেটাই বলি না কেন। তারপর এই চুড়িগুলো আমার খুবই পছন্দ হয়েছিল। এখানে সব রেশমি চুড়ি, তারপরে ইয়াররিং, ফিঙ্গার রিং, সব ধরনের সব কিছু ছিল। মানে প্রত্যেকটা দোকানেই হচ্ছে মিক্সড আইটেম ছিল, যে কোনো একটা ফিক্সড আইটেম নিয়ে তারা বসে নাই, অনেক ধরনের ভ্যারাইটি নিয়েই বসেছিল। তারপর মেলায় ঘোরাঘুরি শেষে যাওয়ার সময় কিউট কিউট বাচ্চাগুলো দেখি।
হ্যালো গাইস, এখন হচ্ছে আমরা এখানে রোল দেখাই। এই যে আমার বোন, ও এই যে এই রোল, তারপর হচ্ছে এই সিঙ্গারা, এগুলো ভাজবো। হ্যাঁ, ফ্রোজেন। তো এগুলো হচ্ছে এখন আমরা ভাজবো। এই যে চুলা অলরেডি দিয়ে ফেলছি, সো স্টে উইথ আস।
বাসায় ফিরে হচ্ছে একটু দুষ্টুমি করছিলাম, তো দুষ্টুমি করে একটু ভিডিও বানালাম। আর এই যে হচ্ছে এখন এই ফ্রোজেন সিঙ্গারা আর রোলগুলো ভাজবো। যদিও হচ্ছে এটা আমার বোন পারফেক্টলি ভাজতে পারে নাই, মানে ও ভেঙে ফেলছিল। আসলে এটা ওর কোনো দোষ না, ও হচ্ছে যে একটু আগে আগে যে নাড়াচাড়া করছে তো ভেঙে যায় পরে। আর এই যে রোল খাওয়া দাওয়া শেষে আমরা আবারও চলে যাই বাহিরের দোকানে, এবং সেখান থেকে হচ্ছে চিপস টিপস এগুলো নিয়ে আসি। তো সাথে ছিল আমার কাজিন, তারপরে আমাদের বড় আপু এবং আমাদের দুলা ভাই বা আমাদের জিজু। তারপরে দেখেন আমার খালামণির বারান্দায় হচ্ছে কবুতর আছে, আর কবুতর হচ্ছে একদম নতুন ছোট ছোট বাচ্চা দিয়েছে, আর বাচ্চাগুলো খুবই কিউট, সবসময় একসাথে বসে থাকে। এবং উপরেও হচ্ছে যে কবুতরের বাচ্চা দিয়েছে। তো মোটমাট বলা যায় যে 7-8টার মতো কবুতর হয়ে গিয়েছে খালামণিদের বাসায়। এই যে ছোট ছোট কবুতরের বাচ্চাগুলা। আর এই কবুতরের হচ্ছে একটা বাচ্চা হয়েছে এবং আর একটা ডিম এখনো বাচ্চা ফুটে নেই ডিম থেকে, তো ও হচ্ছে সেটা বসে বসে তা দিচ্ছিল। এরপর হচ্ছে যে আমি দোতলায় চলে যাই, ওখানে বসে বসে একটু দুলছিলাম, তার কারণ এখন হচ্ছে আমাদেরকে রাতে ডিনার করতে দিবে ফ্রাইড রাইস, আর খেয়ে দিয়ে হচ্ছে আমরা এরপর চলে যাব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।